আমি বাইরে যখন যাব রুটে, রুট খরচ আছে, হিয়াল কুত্তারে টাকা দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, তার মানে কি আপনি এখানেও বসেন, বাইরে বিক্রি করেন আপনি?
জি
সুপ্রিয় দর্শকবৃন্দ, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম সবার প্রিয়তম একেবারে নতুন একেবারে হাজারিবাগ বেড়িবাঁধ বিসমিল্লাহ কৃষি মার্কেট লাকসাম বাণিজ্যালয়। তো আমার সামনে আছে চাচা। চাচা কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন
জি ভালো আছি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ব্যবসা কেমন যাচ্ছে চাচা?
আলহামদুলিল্লাহ ভালো, অনেক ভালো।
অনেক ভালো। আপনি নাকি অনেক কমে দিচ্ছেন নতুন আড়তে।
জি জি। আলুর আমার ঘরে এক নম্বর হলো বাংলা পণ্য আলু, রাজশাহীর পেঁয়াজ, আর আছে বার্মা আদা, কেরালা আদা, এরপরে আছে চায়না রসুন, দেশি রসুন।
কি কি পাওয়া যাচ্ছে আপনার ঘরে ভাইয়া? আলু আছে, আর কি আছে? রাজশাহীর পেঁয়াজ, বার্মা আদা, কেরালা আদা, চায়না রসুন, দেশি রসুন।
এবার দাম বলতে পারেন।
আচ্ছা, তার মানে ওভারঅল সব কিছু পাওয়া যাচ্ছে আপনার কাছে না?
জি জি।
লাকসাম বাণিজ্যালয় বলে কথা। আচ্ছা, তো শুরুতে কি করতেছিলেন আপনি? এটা আলু, এটা কি আলু?
আলু স্টিক রংপুর।
স্টিক আলু, রংপুরের স্টিক আলু।
জি।
আজকের বাজারে পাইকারির দাম কেমন?
পাইকারি হলো চুয়াল্লিশ টাকা আটানা।
চুয়াল্লিশ টাকা আটানা পাইকারির দাম।
জি।
পাইকারির দাম খুচরা কত?
খুচরা আমি বেচতে আছি এইখান থেকে যারা নিব পঁয়তাল্লিশ। আর আমি বাইরে যখন যাব রুটে, রুট খরচ আছে, হিয়াল কুত্তারে টাকা দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, তার মানে কি আপনি এখানেও বসেন, বাইরে বিক্রি করেন আপনি?
জি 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 জি।
দুই জায়গায় বিক্রি করেন? আচ্ছা আচ্ছা, তো ব্যানে করে বিক্রি করলে কত টাকা দিবেন?
ব্যানে করে এক কেজি পঞ্চাশ, পাল্লা দুইশো চল্লিশ।
পাল্লা কি পাঁচ কেজি থাকে?
জি
আচ্ছা, পাল্লা দুশো চল্লিশ, কেজি পঞ্চাশ।
জি।
আর খুচরা পঞ্চাশ টাকা।
খুচরা তো ওই যে পঞ্চাশ টাকা, পাইকারি হলো চুয়াল্লিশ টাকা আটানা।
আর পাইকারি চুয়াল্লিশ টাকা আট আনা না?
জি জি, রংপুরে, সব রংপুর, সব রংপুর, রংপুর, রংপুর।
এলো রংপুর স্টিক না? আচ্ছা, আর ভিতরে যেগুলো আছে এগুলো কি রংপুর স্টিক? সব রংপুর, সব রংপুর, রংপুর রংপুর রংপুর।
ইয়েস।
আচ্ছা, তো পেঁয়াজের অবস্থান কেমন দাদা?
পেঁয়াজটা
হুম,
ফরিদপুর, ফরিদপুর।
ফরিদপুরের পেঁয়াজ, ফরিদপুরের পেঁয়াজ বস্তা কি সত্তর না আশি?
জি। বস্তায় এটা তো আসলে ওজন দাগ নাই, মাপতে হবে।
হুম, আচ্ছা, আনুমানিক কত হবে চাচা?
আনুমানিক কত, আটষট্টি বা উনসত্তর।
আটষট্টি উনসত্তর সত্তর কেজি হবে ফরিদপুরের পেঁয়াজ।
জি জি।
কত করে চাচা?
এটা পাইকারি বিক্রি হচ্ছে আপনার বাষট্টি তেষট্টি,
বাষট্টি তেষট্টি টাকা পাইকারি। আর খুচরা কত?
খুচরা মূল্য সত্তর,
সত্তর টাকা খুচরা।
খুচরা সত্তর, এত কমে কমে।
এত কমে, এত কমে? যদি ফুটপাত কিংবা যে কোনো জায়গায় গেলে আপনার কাছে আসলে পাবে একই দাম তিনশো চল্লিশ।
একই দাম, একই দাম, এক পাল্লা নিলে তিনশো চল্লিশ।
আচ্ছা আচ্ছা, আর রসুনের অবস্থান কেমন চাচা?
জি ইয়েস। এ রসুন এটা হলো চায়না।
চায়না রসুন বড় সাইজ, এটা হোয়াইট বেশি নাকি ডিপ আছে?
জি, এটা বড় সাইজ। জি। এটার নাম হলো লাইমনি।
লাইমনি।
অবশ্যই আমি তো ইংরেজি জানি না, দেখেন তো লাইমনি কিনা।
আচ্ছা, হ্যাঁ, লাইমু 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 লালমু।
লাইমনি, হ্যাঁ। এটার দাম হলো বস্তা কাটা যদি নেন একশো পঁচাশি টাকা
আচ্ছা, হ্যাঁ, একশো পঁচাশি টাকা বস্তা কাটা কেজি।
কেজি। আর এমনি খুচরা নেন যদি, বেচার তো স্টেশন নাই, মহিলারা বাছে, বুঝেন তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা খুচরা বিক্রি দুশো বিশ, অনেকে দুশো চল্লিশ নেয়, আমরা দুশো বিশ দুশো দশ নিই।
হ্যাঁ, তার মানে আপনি কমে দিচ্ছেন চাচা না?
জি জি, দুশো দশ খুচরা।
আচ্ছা, তো মোহাম্মদ আলী চাচার কাছে আসলে আপনারা অনেক কমে পাবেন, খুচরা পাইকারি দুইটাই পাবেন।
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ,
তো আপনারা যারা এখনও আসেন না অবশ্যই আসবেন বিসমিল্লাহ কৃষি মার্কেট, লাকসাম বাণিজ্যালয়।
ইয়েস। হ্যাঁ জি, zero one nine one five zero five three double five nine.
তো আপনার ফোন নাম্বারটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকানা কোথায়?
Yes, ঠিকানা হলো হাজারিবাগ বিসমিল্লা আরত কৃষি মার্কেট, লাকসাম বাণিজ্যালয়।
কৃষি মার্কেট। Thank you.
Thank you.